আমি আজকে আপনাদেরকে একটা দরুদ শরীফ শিক্ষা দিতে চাই, যেই দরুদ শরীফ পড়লে নিশ্চিত আল্লাহর রসুলের শাফাআত পাবেন। আমি কি সেই দরুদ শিক্ষা দিব? মুসনাদ আহমদ থেকে ইমামুল হারামাইন মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাই মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবিহ, সেই কিতাবের মধ্যে হাদিস শরীফটা উল্লেখ করেন। প্রিয় নবীজি বলেন, من قال اللهم أنزله مقعد المقرب عندك يوم القيامة وجبت له شفاعتي। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন দয়াল নবীজি, আমাদের প্রিয় নবীজি বলেন, যারা বলবে আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা, এই দরুদ শরীফ যারা পড়বে গো, দয়াল নবীজি বলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই ব্যক্তিকে শাফাআত করে জান্নাতে নেওয়া আমি রাসূলুল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে। নবীজির শাফাআতের ইচ্ছা আছেনি? তাহলে এই দরুদ শরীফটা পড়বেন। আমি আরো দুই একবার তালিম দিয়ে দিই, ট্রায়াল দিয়ে দিই, তাহলে আপনাদের মনে থাকবে ইনশাআল্লাহ। আমার সাথে বলুন, আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আরেকবার বলুন, আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা, মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। অনেক বড় দুরূদ শরীফ না, ছোট, কিন্তু প্রথম শুনছেন তো বড় মনে হচ্ছে। এক লাইনও না, এক লাইনেরও অনেক কম। এটা যদি প্রত্যেক দিন অন্ততপক্ষে দুই একবার করে পড়েন, তাহলে মদিনাওয়ালার শাফাআত পাইবেন। আমরা তো গুনাহগার, জান্নাতে যাওয়ার মতো পুঁজি আমাদের নাই, কারণ আমাদের প্রতিটি আমলের মধ্যে ত্রুটি আছে, প্রত্যেকটা আমলের মধ্যে আমাদের ভুল আছে, ত্রুটি আছে। আমরা তো জানি না, আর জানে কে? আল্লাহ। এই জন্য ভুল ত্রুটি যেহেতু আছে, আল্লাহ দয়া না করলে আমাদের জান্নাতে যাওয়ার আশা নাই। এই জন্য মাঝে মধ্যে আমি বলি, আমার মতো অপরাধী মিজানের পাল্লায় ওঠায় যদি, ক্ষমা পাইবার আশা নাই আমার। আমি বড় গুনাহগার, শাফাআত চাই নবী আপনার। বলুন, আমি বড় গুনাহগার, শাফাআত চাই নবী আপনার। ঠাঁই দিও গো চরণে তোমার। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন।